সিংহপৃষ্ঠে শোভা পায় দক্ষিণ চরণ, বামাঙ্গুষ্ঠ করিয়াছে মহিষমর্দন। বিগলিত কুন্তল শোভিছে পৃষ্ঠপরে, কনক কিরীটি শোভে মস্তক উপরে। ভালে শোভে চারুচন্দ্র চন্দ্রচূড় ধারা, দানব দলনী মাতা বিশ্ব মনোহরা। কোটিচন্দ্র যিনি রূপ শ্রীমুখ মণ্ডল, সীমন্তে সিঁদুর বিন্দু করে ঝলমল। শ্রবণে কুণ্ডল দোলে গলে গজমতি, দিব্য বস্ত্র পরিহিতা দেবী হৈমবতী। সর্ব অঙ্গে শোভা করে বিবিধ ভূষণ, দশভুজে সুশোভিত দশপ্রহরণ। ভ্রুকুটি কুটিল নেত্রে অসুরের পানে, মহাক্রোধে মহামায়া মহাশূল হানে। নাগ পাশে দুষ্টাসুরে করিয়া বন্ধন, সক্রোধে করিছে তাঁর কেশ আকর্ষণ। দুই ধারে শোভা করে লক্ষ্মী সরস্বতী, বাম দিকে কার্তিক, দক্ষিণে গণপতি।